নমস্কার দর্শকবৃন্দ, গত উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যার নম্বর হচ্ছে L oblique P R oblique one eight seven oblique two thousand twenty four dated উনত্রিশ চার দু হাজার চব্বিশ। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে attention all head of the institutions. মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। In continuation to the annual working plan দু হাজার তেইশ চব্বিশ vide memo number D S exam zero three two dated পাঁচ ছয় দু হাজার তেইশ, all the concerned heads of the institutions are hereby informed that the date of online submission of all marks of theory, practical and projects of class eleven annual examination দু হাজার চব্বিশ is extended till নয় পাঁচ দু হাজার চব্বিশ। অর্থাৎ আগে যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেই বিজ্ঞপ্তির নম্বর হচ্ছে D S exam zero three two, যেটা পাঁচ ছয় দু হাজার তেইশে জারি করা হয়েছিল এবং সেখানে কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালের অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান সংক্রান্ত বিষয়ে উল্লেখ করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে কবে ক্লাস ইলেভেনের এই প্রজেক্ট, থিওরি বা এই সমস্ত কাগজপত্র জমা দিতে হবে। এখন এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হচ্ছে যে আগের বিজ্ঞপ্তির কন্টিনিউয়েশন অনুযায়ী এখন প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের অবগত করা হচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ সালের ক্লাস ইলেভেনের থিওরি, প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টসের সমস্ত মার্কস কিন্তু এক্সটেন্ড করা হয়েছে। জমা দেওয়ার যে ডেট, সেই জমা দেওয়ার ডেটটা কিন্তু এক্সটেন্ড করে নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখে করা হয়েছে। তারপরে যেটা বলা হয়েছে, please note that under no circumstances the above mention date will be extended further. এবং এখানে উল্লেখ করা হয়েছে যে আর কিন্তু এই ডেট ফার্দার এক্সটেন্ড করা হবে না। তারপরে নিচে সিগনেচার আছে doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. অর্থাৎ এখানে পরিষ্কার ডেটটা এক্সটেন্ড করা হয়েছে এই কারণে যে বেশ কিছু স্কুল আছে তারা কিন্তু এখনও সেই সমস্ত মার্কস বা প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের যে কাগজপত্র সেটা কিন্তু এখনও জমা দেয়নি এবং এই কারণেই কিন্তু এই ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে এবং আগামী দিনে কিন্তু এই ডেট আর ফার্দার এক্সটেন্ড করা হবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।